চট্টগ্রাম টেস্টের দ্বিতীয় দিনের শুরুতেই স্বপ্নভঙ্গ মুমিনুলের, লঙ্কানদের বিপক্ষে বড় সংগ্রহের সুযোগ হারালো Bangladesh. সারা দেশে ৩,৫০০ কেন্দ্রে এসএসসি ও সমমান পরীক্ষা, প্রশ্নপত্র ফাঁস রোধে বিশেষ সতর্কতা। শহীদের রক্তে ভেজা ভাষার মাস ফেব্রুয়ারি, আজও রাষ্ট্রীয় স্বীকৃতি পাননি রংপুরের ভাষা সৈনিক আনিসুল হক। শুনছিলেন First Security Islami Bank Limited সংবাদ শিরোনাম। আমন্ত্রণ জানাচ্ছি একুশের দেশের সংবাদে, আপনাদের সাথে আছে আমি সাব্বির আহমেদ। সংবাদ আরও থাকছে। শৈলকুপায় বাড়ির ছাদে বোরো বীজতলা, উৎপাদন খরচ কম, ফলনও পাওয়া যাচ্ছে বেশি। শুরুতেই Bangladesh শ্রীলঙ্কা টেস্ট সিরিজ প্রসঙ্গ। চট্টগ্রাম টেস্টে শ্রীলঙ্কার বিপক্ষে বড় স্কোর গড়ার পথে হোঁচট খেল Bangladesh. শেষ খবরে স্বাগতিকদের সংগ্রহ ৭ উইকেটে ৪৪০ রান। প্রথম দিনে ১৭৫ রান করা মমিনুল হক দ্বিতীয় দিনের শুরুতেই বিদায় নেন। আগের দিনে দুর্দান্ত ইনিংস খেলা মমিনুল দ্বিতীয় দিনে মাত্র ১ রান যোগ করে রঙ্গনা হেরাতের বলে ক্যাচ আউট হন। এরপর মাহমুদুল্লাহ রিয়াদের সাথে জুটি গড়েন মুসাদ্দেক হোসেন।
Yeah, this is what we were talking about earlier, Shamim.
১৪ রানের জুটিতে ব্যক্তিগত ৮ রানেই হেরাথের বলেই Catch out হন মুসাদ্দেক।
So important that the Bangladesh batsmen come out here this morning and carry on from where they left off.
আর ২০ রান করা Mehedi Hasan Miraj ফেরেন রান আউট হয়ে। ফলে প্রথম ঘন্টায় ৩ উইকেট হারিয়ে ছন্দপতন হয় স্বাগতিক ইনিংসে।
Hasn't happened.
এর আগে প্রথম দিনে ৪ উইকেটে ৩৭৪ রান সংগ্রহ করেছিল Bangladesh.
Just mentioned 66 runs today so far. So that cluster of 3 wickets that they lost was just for 41 runs. Chalk and cheese compared to their performance yesterday.
Well, that's the great thing about this wonderful game of cricket, isn't it? Game of glorious uncertainties. You really do not know what's happening. Couple of deliveries can.
দর্শক, চলে যাচ্ছি ভিন্ন প্রসঙ্গে। সারা দেশে প্রায় ৩,৫০০ কেন্দ্রে একযোগে শুরু হয়েছে এসএসসি ও সমমানের পরীক্ষা। অংশ নিচ্ছে ২০,৩১,৮৮৯ জন শিক্ষার্থী। এবারের পরীক্ষায় প্রশ্নপত্র ফাঁস রোধে বিশেষ ব্যবস্থা নেওয়া হয়েছে। সকাল ১০টায় পরীক্ষা শুরু হলেও পরীক্ষার্থীদের ৩০ মিনিট আগেই কেন্দ্রে প্রবেশ করতে হয়েছে। কেন্দ্র সচিব ছাড়া অন্য কাউকে মোবাইল ফোন বা ইলেকট্রনিক্স ডিভাইস নিয়ে কেন্দ্রে প্রবেশ করতে দেওয়া হয়নি। এছাড়া প্রয়োজন হলে পরীক্ষা চলার সময় ফেসবুক সহ অন্যান্য সামাজিক যোগাযোগ মাধ্যম বন্ধ রাখাও হতে পারে।
পাবনার ভাঙ্গুড়ায় বগি লাইনচ্যুত হওয়ায় প্রায় 3 ঘন্টা বন্ধ থাকার পর ঢাকার সাথে উত্তর ও দক্ষিণাঞ্চলের রেল যোগাযোগ স্বাভাবিক হয়েছে। ভোরে ভাঙ্গুড়া স্টেশনের 1 নম্বর লাইনে মালবাহী ট্রেনের সাথে আরেকটি মালবাহী ট্রেনের সংঘর্ষ হয়। এতে ট্রেনের একটি বগি লাইনচ্যুত হয়ে ট্রেন চলাচল বন্ধ হয়ে যায়। আহত হন বশির আহমেদ নামে এক চালক। পরে পাকশি থেকে রিলিফ ট্রেন এসে লাইনচ্যুত বগিটি উদ্ধার করলে ট্রেন চলাচল আবার শুরু হয়। কুষ্টিয়ায় বন্দুকযুদ্ধে এক ডাকাত নিহত হয়েছে, আহত হয়েছে 4 পুলিশ সদস্য। এদিকে নারায়ণগঞ্জের সোনারগাঁয়ে বন্দুকযুদ্ধে আরেক ডাকাত নিহত হয়েছে। পুলিশ জানায়, রাত 3টার দিকে কুষ্টিয়া ঝিনাইদহ মহাসড়কের মহিষাডাঙ্গায় ডাকাতির প্রস্তুতি নিচ্ছে এমন খবরে অভিযান চালায় তারা। পুলিশের উপস্থিতি টের পেয়ে ডাকাত দল গুলি ছুড়লে পুলিশও পাল্টা গুলি চালায়। এক পর্যায়ে ডাকাত দল পিছু হটলেও গুলিবিদ্ধ হয়ে অজ্ঞাত এক ডাকাত। তাকে উদ্ধার করে কুষ্টিয়া জেনারেল হাসপাতালে নিলে কর্তব্যরত ডাক্তার তাকে মৃত ঘোষণা করেন। ঘটনাস্থলে অস্ত্র ও গাছ কাটা করাত উদ্ধার করা হয়। এবার আমাদের বিশেষ আয়োজন অমর একুশে। আজ 1 ফেব্রুয়ারি, গৌরবময় ভাষা আন্দোলনের মাস শুরু। 1947 সালে দেশভাগের পর থেকেই বাংলাকে রাষ্ট্রভাষার দাবিতে যে আন্দোলন শুরু হয়েছিল তা চূড়ান্ত রূপ পায় 52-র এই মাসে। 21শে ফেব্রুয়ারিতে রফিক শফিক সালাম বরকত সহ নাম না জানা শহীদের রক্তে মাতৃভাষার মর্যাদা প্রতিষ্ঠিত হয়। তারই পথ ধরে ৭১-এর মুক্তিযুদ্ধের মধ্য দিয়ে আসে স্বাধীনতা। 21শে ফেব্রুয়ারি এখন আন্তর্জাতিক মাতৃভাষা দিবস। বিস্তারিত জানাচ্ছেন সাজেদ রোমেল।
৪৭-এ দেশ বিভাগের পরপরই পাকিস্তানের শাসক গোষ্ঠী উর্দুকে রাষ্ট্রভাষা করার ঘোষণায় সংগ্রাম শুরু হয় রাজপথে। পূর্ব পাকিস্তানের ছাত্র জনতা বাংলাকে রাষ্ট্রভাষা করার দাবিতে সোচ্চার হয়ে ওঠে। মুখ্যমন্ত্রী খাজা নাজিমুদ্দিন বাংলাকে রাষ্ট্রভাষা করার দাবি মানলেও মোহাম্মদ আলী জিন্নাহ ১৯৪৮-এর মার্চে Dhaka এসে উর্দুকে একমাত্র রাষ্ট্রভাষার ঘোষণায় ফুঁসে ওঠে ছাত্র জনতা। জিন্নার মৃত্যুর পর পাকিস্তানের প্রধানমন্ত্রী লিয়াকত আলীও বাংলাকে রাষ্ট্রভাষার দাবি নাকচ করেন। প্রধানমন্ত্রীর দায়িত্ব নিয়ে বাংলারই সন্তান খাজা নাজিমুদ্দিনও ১৯৫২ সালের ২৭ জানুয়ারি ঢাকায় উর্দুকে একমাত্র রাষ্ট্রভাষা করার কথা বলেন। ২৯ জানুয়ারির প্রতিবাদ সভার পর বৈঠক করে রাজনীতিকরা সিদ্ধান্ত নেন ধারাবাহিক জোরালো আন্দোলনের। ঐতিহাসিক ২১শে ফেব্রুয়ারি মা মাটি মায়ের ভাষার জন্য ছাত্ররা ১৪৪ ধারা ভাঙতে গেলে পুলিশ চালায় গুলি। রফিক শফিক জব্বার সালাম বরকত সহ শহীদ হন নাম না জানা অনেকে। সে বর্ণনায় উঠে আসে ভাষা সৈনিক মুর্তজা বশীরের বক্তব্যে।
২১শে ফেব্রুয়ারি। আমার বেশ মনে আছে রক্তাক্ত আবুল বরকতকে আমি অন্যান্যদের সাথে ধরে হাসপাতালের এমার্জেন্সিতে নিয়ে গেছিলাম। পথে তার জিভ কাঁপছিল আর বলছিল পানি পানি। যখন তাকে রেখে ফিরছি তখন একটি স্ট্রেচারে একটি লাশ আসলো, তার মাথার খুলিটা উড়ে গেছে,
৫২-র সেই ভাষা আন্দোলনের পথ ধরেই মহান মুক্তিযুদ্ধের মধ্য দিয়ে এসেছে বাঙালির স্বাধীনতা, এমনটাই বলছিলেন ভাষা সৈনিক আহমদ রফিক।
লেখার ক্ষেত্রেও ওই বললাম কবিতা, গল্প, এগুলোর মধ্যে নতুন ভাবধারা। আর তার চেয়েও বড় কথা হলো রাজনীতিতে প্রভাব থাকার কারণে ২১ দফার ভিত্তিতে যুক্তফ্রন্টের নির্বাচনে যুক্তফ্রন্ট বিপুল ভোটে আসনে জয়ী। প্রতি ২১শে ফেব্রুয়ারিতে শহীদ দিবস, মিছিল, বিকালে আরমানিটোলা ময়দানে জনসভা, একটা ভয়াবহ ব্যাপার। এইগুলো তো সব ঘটেছে, এগুলো ৫২-র আগে তো এরকম ঘটনা দেখা যায়নি।
যে আন্দোলন ৫২-তে শুরু করেছিল বাংলার দামাল ছেলেরা, তার গৌরব তাবৎ বিশ্বের মাতৃভাষা রক্ষার দিন হয়ে উঠেছে। ১৯৯৯ সালে ইউনেস্কো ২১শে ফেব্রুয়ারিকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবসের ঘোষণার মধ্য দিয়ে দিনটি পালন হয় বিশ্বজুড়ে। তবে আজও সর্বস্তরে বাংলা চালু না হয় শহীদের সহযোদ্ধারা কষ্ট পান, আন্দোলিত হন বাংলাদেশের যে কোনো ভালো খবরে। স্বপ্ন দেখেন একদিন বাংলা ও বাংলা ভাষীরা বিশ্বের অনন্য উচ্চতায় পৌঁছাবে।
ভাষার উপর আক্রমণ মানে নিজের অস্তিত্বের উপর আক্রমণ।
সাজিদ রমেল, Ekushey television, Dhaka.
ছোট।
আজ রাষ্ট্রীয় স্বীকৃতি পাননি রংপুরের ভাষা আন্দোলনের সাহসী সৈনিক মুক্তিযোদ্ধা আনিসুল হক। বঙ্গবন্ধুর বিভিন্ন সমাবেশে যোগদান সহ তৎকালীন রংপুরের মিছিল মিটিংয়ের সামনে থেকে নেতৃত্ব দিয়েছেন তিনি। দীর্ঘ রাজনৈতিক জীবন পার করে এখন সামাজিক কাজে ব্যস্ত সময় কাটাচ্ছেন আনিসুল হক। আলী হায়দার রনির ক্যামেরায় রংপুর বিভাগীয় প্রতিনিধি লিয়াকত আলী বাদলের রিপোর্ট জানাচ্ছেন আফসানা নীলা।
৫২-র ভাষা আন্দোলনে দেশ যখন রাষ্ট্রভাষা বাংলা চাই স্লোগানে উত্তাল, সেই সময়ে রংপুর অঞ্চলে সভা সমাবেশে পরিচিত মুখ ছিল আনিসুল হক। এখনও বয়স যেন হার মানে তার সংগ্রামী চেতনার কাছে।
ওই ভাষা আন্দোলনে আমি সামিল হয়ে যাই, শরিক হই এবং মিছিল মিটিং করি।
পুরো নাম মীর আনিসুল হক পেয়ারা। ১৯৪৮ সালে রংপুর জিলা স্কুলের ছাত্র থাকাকালীন বিভিন্ন আন্দোলনের সাথে সম্পৃক্ত হন তিনি। ১৯৫২ সালে কারমাইকেল বিশ্ববিদ্যালয় কলেজের এইচএসসি প্রথম বর্ষের শিক্ষার্থী থাকা অবস্থায় সরাসরি অংশ নেন ভাষা আন্দোলনে।
বঙ্গবন্ধু মুক্তিযুদ্ধের ঘোষণা দিলে পরে আমরা ভারতে চলে যাই। সেখানে গিয়ে আমি ট্রেনিং গ্রহণ করে আমি ট্রেনিং ইনস্ট্রাক্টর হিসেবে নিযুক্তি পাই এবং সেইভাবে আমি মুক্তিযোদ্ধাদের ট্রেনিং দিই, ট্রেনিং দিয়ে নিজেও একজন মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করি।
শিক্ষকতাকে পেশা হিসেবে বেছে নিলেও রাজনৈতিক কর্মী হিসেবে আনিসুল সবসময় ছিলেন তৎপর। মুক্তিযুদ্ধের পর বঙ্গবন্ধু হত্যার খুনিদের বিচার আর স্বৈরাচার পতন আন্দোলনে অংশ নেন তিনি। এসব কারণে কারাভোগও করতে হয় এই বর্ষিয়ান রাজনীতিবিদকে। রাষ্ট্রীয় স্বীকৃতি না পাওয়ার নিজের কোনো আক্ষেপ না থাকলেও স্বজন আর এলাকাবাসী চান এই সম্মানে ভূষিত হন আনিসুল হক।
আমার বাবা ভাষা সৈনিক হিসেবে যেন সমাজের কাছে স্বীকৃতি পায়।
এখনও সামাজিক কাজকর্মে নিজেকে নিয়োজিত রেখেছেন ভাষা সৈনিক ও মুক্তিযোদ্ধা আনিসুল হক।
আফসানা নীলা, ekushey television.
লক্ষ্মীপুরে মেঘনা নদীর তীরে মজুত করা হয়েছে বিপুল পরিমাণ টিএসপি সার। স্থানীয় প্রশাসনের নজর এড়িয়ে একটি চক্র এসব সার প্যাকেট করে নদীপথে কোথায় যে নিয়ে যাচ্ছে তাও জানা যায়নি। অবশ্য ঘটনাস্থল পরিদর্শন করে প্রশাসনের কর্মকর্তারা বলেছেন, তদন্ত করে ব্যবস্থা নেওয়া হবে। লক্ষ্মীপুর প্রতিনিধি জান্নাতুল ফেরদৌস নয়নের রিপোর্ট জানাচ্ছেন সদর্প দত্ত।
কমলনগরের নাসিরগঞ্জ বাজার সংলগ্ন এলাকায় মেঘনার তীরে মজুদ রাখা হয়েছে বিপুল পরিমাণ টিএসপি সার। স্থানীয়রা জানান, প্রায় এক মাস ধরে ২০-৩০ জন শ্রমিক এসব সার রোদে শুকিয়ে বস্তায় ভরার কাজ করছে। ওইসব বস্তা নদীপথে নিয়ে যাওয়া হচ্ছে অজানা গন্তব্যে।
মন্দির থেকে আমরা শুনছি একটা জাহাজ ফাইটে গেছে, সেখান থেকে ধরেন এই আমরা ছোটো ছোটো শিপগুলা এই মালগুলা এখানে আনে, এখান থেকে নামায় লোড আনলোড করে আর এখানে।
আপনারা কি করতেছেন? আমরা জানি, আমরা কাজ করতেছি। জাহাজে করে আনে, আবার জাহাজে করে নেয়, লোড আনলোড করে, কোন জায়গায় নেয় এটা তো আমরা জানি না।
মানে শুকালে বুঝি প্যাকেট করে লাগে।
স্থানীয় প্রভাবশালী আলমগীর মোল্লা, নুরুল ইসলাম ও রব মাঝি এবং ভোলার বাসিন্দা কাঞ্চন নামের এক ব্যবসায়ীর হয়ে কাজ করছেন বলে জানান শ্রমিকরা।
নুর ইসলাম বলে এক নাম আছে, আলমগীর মোল্লা আসলে এত নাই চলে গেছে।
তদন্ত করে ব্যবস্থা নেয়ার আশ্বাস প্রশাসনের।
উপজেলা কৃষি কর্মকর্তার মাধ্যমে তদন্ত করব, তদন্ত পরবর্তী সময় দায়ীদের বিরুদ্ধে ব্যবস্থা নেব আমরা।
স্থানীয় কৃষকরা মনে করেন সারগুলো মেয়াদ উত্তীর্ণ, এসব সার ব্যবহারে ফসলের ক্ষতি হবে বলে আশঙ্কা তাদের। Desk report, Ekushey television.
ঝিনাইদহের শৈলকুপায় বাড়ির ছাদে বোরো ধানের বীজতলা তৈরি করে আলোড়ন সৃষ্টি করেছেন এক কলেজ শিক্ষক। প্লাস্টিকের ট্রের এমন বীজতলা তৈরিতে একদিকে যেমন অতিরিক্ত জমির প্রয়োজন হয় না, অন্যদিকে উৎপাদন খরচও সাশ্রয় হচ্ছে। এছাড়া ফলনও পাওয়া যায় ভালো। ঝিনাইদহ প্রতিনিধি এম রায়হানের রিপোর্ট জানাচ্ছেন রত্না জামান।
জমিতে নয়, ধানের বীজতলা হচ্ছে বাড়ির ছাদে। ছাদে বৈজ্ঞানিক ট্রে পদ্ধতিতে এই বীজতলা তৈরি করেছেন ঝিনাইদহের শৈলকুপা মহিলা ডিগ্রি কলেজের অধ্যক্ষ খবিরুদ্দিন শিক্ষক। এই চারা দিয়েই তিনি জমিতে ধান চাষ করেন। ছাদে বীজতলা তৈরিতে শ্রমিকের প্রয়োজন নেই, পরিবারের সদস্যরাই পারেন তা পরিচর্যা করতে। এ পদ্ধতিতে আর্থিক সাশ্রয়ের পাশাপাশি ফলনও বেশি পাওয়া যায়।
এই বৈজ্ঞানিক পদ্ধতিতে বা কৃষি যন্ত্রপাতির মাধ্যমে আমি এই চারাটা রোপণ করব। এর উদ্দেশ্য হচ্ছে এখানে লেবার কস্ট খুবই কম, যেহেতু এটা 15 থেকে 20 দিনের চারা লাগানো হয়, কাজেই এর হচ্ছে কুশি দেওয়ার ক্ষমতা অনেক বেশি।
প্লাস্টিকের ট্রের উপরে জৈব সার মিশ্রিত 1 ইঞ্চি পরিমাণ মাটি দিয়ে ধানের বীজ বপন করতে হয়। এরপর দুবেলা পাম্পের সাহায্যে পানি দেওয়া হয়। 15-20 দিনের মধ্যে চারাগুলো রোপণের উপযোগী হয়। 4 শতক জমির উপর নির্মিত বাড়ির ছাদে উৎপাদিত চারা 10-12 বিঘা জমিতে রোপণ করা যায়।
আমরাও চেষ্টা করবো যে এই চারাটা এইভাবে দেওয়ার উদ্যোগ নেব আমরা।
এরকম দেখে গেলাম, এরকম পিলি তো বাড়িতে ব্যবহার করবো, খুশি পত্র করতে গেলে ব্যবহার তো করতেই হবে।
শুধু ছাদেই নয়, ট্রে পদ্ধতিতে বাড়ির আশপাশে অথবা উঠানেও বীজতলা তৈরি করা যায়।
রাইস ট্রান্সপ্লান্টারের যে বড় সুবিধা, যেটা আমরা অল্প চারা দিতে পারি, সেক্ষেত্রে একটা থেকে দুটো চারা জমিতে রোপণ করা হয় এবং তার যে কুশি ছাড়ে সেটা অন্য যেটা আছে তার থেকে অনেক বেশি।
শুধু ঝিনাইদহ নয়, দেশের অন্যান্য স্থানেও ঘরের ছাদ বা বাড়ির উঠানে ট্রে পদ্ধতিতে বীজতলা তৈরি করে কৃষকরা লাভবান হতে পারেন। রত্না জামান, ekushey television.
এবার সারা দেশের নানা খবর নিয়ে ডেস্ক রিপোর্ট।
পঞ্চগড়ের তেঁতুলিয়ায় নদীতে বাঁধ দিয়ে অবৈধভাবে পাথর উত্তোলন করায় ৬ জনকে ২ মাস করে কারাদণ্ড দিয়েছে ভ্রাম্যমাণ আদালত। বেনাপোল খুলনাগামী কমিউটার ট্রেন থেকে ৩.৫ মণ ভারতীয় আতশবাজি উদ্ধার করেছে শুল্ক গোয়েন্দা বিভাগ। জামালপুরে এসএসসি পরীক্ষার্থীকে গণধর্ষণের ঘটনায় জড়িতদের গ্রেপ্তার ও বিচারের দাবিতে মানববন্ধন। যশোরের শার্শা উপজেলা যুবলীগের সভাপতি ওহিদুজ্জামান ওহিদের বিরুদ্ধে মামলার প্রতিবাদে পৌর আওয়ামী লীগ সহ বন্ধুপ্রতিম সংগঠনের বিক্ষোভ সমাবেশ। ঠাকুরগাঁও সহ দেশের বিভিন্ন স্থানে প্রতিমা ভাঙচুরের প্রতিবাদে ঠাকুরগাঁও হিন্দু বৌদ্ধ খ্রিস্টান কল্যাণ ফ্রন্টের মানববন্ধন। সুনামগঞ্জ থেকে আমবাড়ি, দোয়ারা বাজার ও আজমপুর ঘাটের রাস্তা দ্রুত সংস্কারের দাবিতে বাস মালিক, শ্রমিক সহ বিভিন্ন সংগঠনের মানববন্ধন। শহীদ দিবস ও আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উদযাপন উপলক্ষে রাজবাড়ীতে ৩ দিনের বইমেলার প্রস্তুতিমূলক সভা। রাজবাড়ী সদর উপজেলার ৯৮টি সরকারি প্রাথমিক বিদ্যালয়ে ল্যাপটপ প্রদান। জাতীয় সঙ্গীত শুদ্ধভাবে পরিবেশনের লক্ষ্যে কুড়িগ্রামে প্রশিক্ষণ কর্মশালা। ব্রাহ্মণবাড়িয়ায় শাহ সুফি হজরত কাজী মাহমুদ শাহর ৩ দিনের ওরস শুরু। দিনাজপুরের হিলিতে মেয়র কাপ ফুটবল টুর্নামেন্টের উদ্বোধন। Desk report, Ekushey television.
দর্শক, শেষ করছে একুশের দেশের সংবাদ। তবে যাওয়ার আগে First Security Islami Bank Limited সংবাদ শিরোনামগুলো জানিয়ে দিচ্ছে আর একবার। চট্টগ্রাম টেস্টের দ্বিতীয় দিনের শুরুতেই স্বপ্নভঙ্গ মুমিনুলের, লঙ্কানদের বিপক্ষে বড় সংগ্রহের সুযোগ হারালো Bangladesh. সারা দেশে ৩,৫০০ কেন্দ্রে এসএসসি ও সমমান পরীক্ষা, প্রশ্নপত্র ফাঁস রোধে বিশেষ সতর্কতা। শহীদের রক্তে ভেজা ভাষার মাস ফেব্রুয়ারি, আজও রাষ্ট্রীয় স্বীকৃতি পাননি রংপুরের ভাষা সৈনিক আনিসুল হক। দর্শক, সর্বশেষ খবর জানতে ডায়াল করুন 2021 নম্বরে আর ভিজিট করুন ekushey-tv.com ওয়েবসাইটে। এছাড়া ফেসবুকে লগ ইন করতে পারেন facebook.com/ekushey24 অনলাইনে। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। পরের সংবাদ দুপুর 2টায় দেখার আমন্ত্রণ রইল। একুশের সাথেই থাকুন।